উৎসবমুখর পরিবেশে স্বর্ণ-কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। দিনব্যাপী আয়োজনে সারা দেশ থেকে স্বর্ণ-কিশোরী ও স্বর্ণ কিশোররা উপস্থিত ছিলেন। স্বর্ণ-কিশোরী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও সিইও ফারজানা ব্রাউনিয়া বলেন, স্বর্ণ-কিশোরী নেটওয়ার্ক কিশোরীদের আত্মবিশ্বাস ও নেতৃত্ব বিকাশে কাজ করছে। আগামীতে বাল্যবিবাহ প্রতিরোধ, কৈশোরকালীন পুষ্টি এবং সামাজিক সচেতনতা বাড়াতে এই সংগঠনটি আরও বলিষ্ঠ ভূমিকা পালন করবে। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
দুই হাজার তেরো সালে বিভাগীয় পর্যায়ের কিশোরী কিশোরদের বয়ঃসন্ধি স্বাস্থ্য সচেতনতা নিয়ে স্বর্ণকিশোরী ফাউন্ডেশনের যাত্রা শুরু। এরপর জেলা পর্যায় শেষ করে চার কোটি শিক্ষার্থী নিয়ে চারশো নব্বইটি উপজেলায় কিশোরী কিশোর সুরক্ষা ক্লাব গঠন করা হয়। সেই স্বর্ণযাত্রার বারো বছর পেরিয়ে তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী। বিশ্ব সাহিত্য কেন্দ্রে সারা দেশ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাব লিডার, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের অংশগ্রহণে এক প্রাণবন্ত মিলন মেলার দিনব্যাপী আয়োজন।
আজকে যে গুরু দায়িত্ব তিনি আমাদেরকে দিয়েছেন, সেইটা আমরা সর্বাধিক চেষ্টা করব পালন করার।
উপজেলার প্রত্যেকটা স্কুলে মোটামুটিভাবে স্বর্ণকিশোরী ক্লাব প্রতিষ্ঠা করেছি।
তোমাদের সকলের জীবন সকলের স্বপ্নের মতো হোক এবং তোমার জীবন অন্য অনেকের জন্য আশীর্বাদ বয়ে আনুক।
এইখানে আপনি যে কথাটি দিবেন সেই কথাটা আপনার রাখতে হবে, পালন করতে হবে এবং ওয়াদাটা পূরণ করতে হবে।
স্বর্ণকিশোরী ফাউন্ডেশনকে আরও উদ্যমে এগিয়ে নিতে তিনটি ক্যাটাগরি নির্ভীক স্বর্ণকিশোরী, নির্ভীক সংগঠন ও নির্ভীক শিক্ষক সম্মাননা দেওয়া হয়।
কি খাবো, বাল্য বিয়ে হবে কিনা, আমাদের সরকার কিভাবে চলবে, এই সিদ্ধান্তগুলো আমরা নিব, জনগণ। সুতরাং আমরা যখন ডিসাইড করব, ডিসিশন মেকিং যখন আমাদের হাতে থাকবে, তখন আমাদের কথাই শুনবে, তখনই আমরা গড়ে তুলতে পারবো আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ।
আমরা আমাদের বাচ্চাদেরকে কথা বলার সুযোগ দিই, তারাই তো এই দেশটাকে পরিবর্তন এনে দিয়েছে। যারা ত্যাগ করেছে তাদের প্রতি আপনাদের ন্যূনতম সহযোগিতার হাত প্রসারিত করুন।
তুমি সবসময় মনে রাখবে যে এইটাই হচ্ছে সেই বেদনা, যেই বেদনা না নিলে পরে সমাজকে বদলানো যায় না।
পরে অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক হিসেবে সম্মাননা তুলে দেন স্বর্ণকিশোরী ফাউন্ডেশনের সিইও ফারজানা ব্রাউনিয়া। আগামীতে স্বর্ণকিশোরী ফাউন্ডেশন সব প্রতিকূলতা পেছনে ফেলে এগিয়ে যাবে, সেই কামনায় সবাইকে নিয়ে দিনটি উদযাপন করে Swarnakishori foundation. Zakia Akter, Channel I, Dhaka.